Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন সকালবেলা আলিনাকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো দেখতেই পেয়েছেন আলিনা দুই রকমের দুইটা মোজা পরেছে। তো আজকে হচ্ছে মানে স্কুল থেকে বলেছে আর কি আজকে অট সক্স পরে যাওয়ার জন্য, মানে দুই কালারের দুইটা মোজা পরে যাওয়ার জন্য। তো এই কারণে ওকে মোজা পরিয়ে দিলাম দুই কালারের। স্কুলে ডোনেট করার জন্য আমি এখানে টু পাউন্ড আলিনাকে দিয়ে দিচ্ছি। তো টিচার বলেছে ওয়ান পাউন্ড অথবা টু পাউন্ড দেওয়ার জন্য, তো আমি এখানে টু পাউন্ড দিয়ে দিলাম। তো আমার কাছে ভাঙতি ছিল না, তো আমরা গাড়ি থেকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। কালকে বলেছে ইয়েলো কালারের ড্রেস পরে যাওয়ার জন্য, ড্রেস অথবা যে কোনো কিছু, হেডব্যান্ড অথবা সক্স এরকম হতে পারে, মানে ইয়েলো কালার হতে হবে আর কি। তো আমার ঘরে আলিনার কোনো ইয়েলো কালারের কিছু নাই, তো বাসায় এসে অর্ডার করলাম আজদা থেকে কাপড়। তো আলিনাকে স্কুলে দিয়ে আসলাম, এসে এখন ওর জন্য আমি হোমওয়ার্ক রেডি করছি এখানে। আজকে আমার বাসায় রং করা হবে, মানে আমার তিনটা রুমের তিনটা ওয়াল আর কি একটু ডাম্প হয়ে গেছে, তো চিন্তা করলাম রং করে ফেলি, কিচেন আর উপরের দুইটা বেডরুম আর কি। তো রান্না বান্না শেষ করে জিনিসপত্র সরাতে হবে রং করার জন্য। আর এখানে আমি এই হোমওয়ার্কগুলো রেডি করেছি আলিনার জন্য। আমার বাসায় সবাই অসুস্থ, এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এ কারণে ঠান্ডা আর সর্দি জ্বর এগুলো আর কি। তো আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন। তো আমি এখন রান্না করতে চলে এসেছি। আজকে খুবই সিম্পল রান্না করব। তো এখানে ডাল রান্না করে নিচ্ছি আর সাথে আলু ভাজি করে নিব চিন্তা করছি। আমার নাক আর চোখ দিয়ে মনে হচ্ছে যে একদম গরম হাওয়া বের হচ্ছে এরকম আর কি। তো যাই হোক, আমি এখানে অনেক মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। তো এই তো আমার আলু ভাজিটা হয়ে গেছে। তো আমি এখানে কাঁচামরিচ আর ধনেপাতা দেইনি, কারণ শুকনা মরিচ দিয়েছি এই জন্য। আর ধনে পাতা দিলে অনেক মজা হইতো, বাট আমার হাজব্যান্ড যেহেতু খায় না এই কারণে আর দেই নাই। আর এখানে বাচ্চাদের জন্য নুডলস রান্না করে নিচ্ছি মিক্সড ভেজিটেবল দিয়ে। তো এখন আমি আলিনাকে আনতে যাব স্কুল থেকে। তো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, তো আরও একটা ট্রেন আসবে, তো এই কারণে এটা ওয়েট করছে এখানে।
Yes.
Oh, oh my God!
Wow. I, I, I. Yeah. Yeah.
Like this one?
Yeah.
Okay. And another one? তো এই সোফার রুমটা বেশি আমার ক্লিন করতে হয়, কারণ সারাদিনই তো বাচ্চারা এখানে থাকে, এটা সেটা খেয়ে একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখা যায় প্রত্যেক দিনই আমার উবার করতে হয়। তো এখানে আলিনাকে দিলাম নুডলস, ওকে আমি চেষ্টা করছি নিজের হাতে যেন খায়। তো মাশাআল্লাহ ও নিজের হাতে খেতে পারে, স্কুলেও নাকি নিজের হাতেই খায়। সব বাচ্চারাই মেবি নুডলস অনেক বেশি লাইক করে, তো আমার বাচ্চারাও সেরকমই, ওরা নুডলস অনেক লাইক করে। তো আমি সবসময় দিই না, দেখা যায় সপ্তাহে একদিন ওদেরকে নুডলস দেই। এখানে লিয়ানাকে ট্রাই করছিলাম যেন একটা চামচ খায়, তো বেচারির জ্বরের জন্য কিছুই খেতে পারছে না, মানে সর্দি বিশেষ করে নাকটা একদম বন্ধ হয়ে আছে, তো এই কারণে কিছু খেতে পারে না, মানে মুখ দিয়ে শ্বাস ফালাতে হয়, তো দেখা যায় মুখে কিছু দিলে শ্বাস ফালাতে পারে না। তো যাই হোক কষ্ট করে মানে দুই তিন চামচ খাওয়াইছি, তারপর ওষুধ খাওয়াইছি। তো আমিও খেয়ে নিয়েছি ডাল দিয়ে আলু ভাজি। ডাল দিয়ে আলু ভাজি অথবা আলু ভর্তা আমার হচ্ছে সবচেয়ে প্রিয়। তো যাই হোক এখানে এই ড্রেসটা আলিনার জন্য অর্ডার করেছি, আর এই ডুবে কভারটা আলিনার জন্য আনাইছি। তো কালকে আলিনা এই ইয়েলো ড্রেসটা পরে স্কুলে যাবে। আর এটা হচ্ছে আলিনার নতুন ডুবে কভার। তো এই তো আমাদের ঘরে রং করা স্টার্ট হয়ে গেছে। তো প্রথমে আমরা এই রুমটা থেকে স্টার্ট করেছি, এটা হচ্ছে আমাদের ছোট একটা রুম। তো এই ওয়ালটা একদম ভিজে থাকে ঠান্ডার সময়, মানে ওয়ালটা একদম কালো কালো হয়ে যায় আর কি। তো এখানে আমি আমার এই ওয়ার্ড্রোবটাও একটু রং করে নিয়েছি। আর ঘরের অবস্থা তো একদম খারাপ। তো এটা এখন যাচ্ছি আমাদের বেডরুমে। তো বেডরুমের এই ওয়ালটাও রং করিয়েছি। আর আমার আলিনা আর লিয়ানা মিলে আমার এই ওয়ালপেপারটা এই সাইডটা মানে ছুটাই ফেলছিল, তো আমরা এই সাইডটা খুলে জাস্ট এই সাইডটায় রং করেছি, আর বাকি সাইডের ওয়ালপেপারটা রেখে দিছি। তো এই তো এই ওয়ালটা সম্পূর্ণটা রং করা শেষ হয়ে গেছে। তো বাসার সব দরজা জানালা খুলে দিয়েছি যেন তাড়াতাড়ি রংটা শুকিয়ে যায়। আর আমার বাসার আগের রং ছিল মানে ক্রিম কালার, আর এখন হোয়াইট কালার করেছি। আর দেখতে পেয়েছেন কিচেনের এই ওয়ালটা রং করেছি আর কি, উপরের সাইডটা জাস্ট। আমাদের গাড়ির চাকাতে একটা পিন ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন এই পিনটা। তো আমরা এখন শপে এসেছি এটা ঠিক করার জন্য, মানে এটা থেকে বাতাস বের হচ্ছিল। তো আমরা তো মনে করেছিলাম যে চাকা চেঞ্জ করতে হবে, তো ওনারা বলছে যে চাকা চেঞ্জ করতে হবে না, পিনটা খুলে তারপরে এই জায়গাতে ওনারা রিপেয়ার করে দিবে। তো এই তো আমরা এখন ওয়েট করছিলাম চাকাটা ঠিক করার জন্য।
তো আমি গাড়িতে বসে বসে চিন্তা করছিলাম যে আমার বেডরুমের মানে যেই ওয়ালটাতে ওয়ালপেপার ছিল সেটা থাকবে নাকি সেটা খুলে ফেলবো। এমনিতেই তো আলিনা লিয়ানা বাকি ওয়ালপেপারটা মানে খুলে ফেলবে, তো কেননা এখনই আমরা পুরোটা খুলে রং করে ফেলি। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে বাসায় গিয়ে ওয়ালপেপারটা খুলে মানে সেই ওয়ালটাতে রং করে ফেললে কেমন হয়। তো ও বলছিল যে ঠিক আছে। চাকাটা ঠিক হলে চিন্তা করছি আমরা একটু লং ড্রাইভে যাব, চাকাটাও চেক করা হয়ে যাবে যে এটা ঠিক হয়েছে কিনা। তো এই তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। তো এই রোডটা আমার সবচেয়ে প্রিয়, এটা হচ্ছে বিচের একদম পাশে। তো আমরা অনেকক্ষণ ড্রাইভ করে এখন আমরা আরও একটা সিটিতে এসেছি। তো এটার নাম আমি ভুলে গেছি কোন সিটি। এই প্রথম আমরা এসেছি এখানে। তো এখানে এসে দেখলাম মানে অনেক সুন্দর আর কি সিটিটা, আর সব ধরনের সুপার শপ আছে এখানে। তো আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখব। তো এখানে বাঙালি শপও আছে, তো যেখানে বাঙালি শপ আছে সেখানে তো আমাকে যেতেই হবে। তো সেখান থেকে আমি টুকিটাকি কিছু কিনেছি। তো তারপর আমরা বাসায় চলে এসেছিলাম। তো আমি এই জিনিসগুলো কিনে এনেছি। এটা হচ্ছে ভেজিটেবল সমোচা, তারপর রোল, আর আর কি এনেছি, আর কালো জাম, আর এখানে হচ্ছে চমচম। তো এটার বক্সটা ভেঙে গেছে। আর খাজা এনেছি, এই তো দেখতে পাচ্ছেন আমি অনেক বছর খাজা খাই নাই, তো দেখে আর লোভ সামলাতে পারি নাই। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।